দেখুন, এটাই হলো কনজ্যাক, এক বিশেষ উদ্ভিদ যা এশিয়ার বহু অঞ্চলে হাজার বছর ধরে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যদিও এই গাছটি প্রাকৃতিকভাবে বিষাক্ত, কারণ এর মধ্যে থাকে ক্যালসিয়াম অক্সালেট, যা কাঁচা অবস্থায় শরীরের জন্য ক্ষতিকর। তবে গ্রামের এক দক্ষ কৃষক জানেন কিভাবে এটি নিরাপদে খাওয়ার উপযোগী করতে হয়। তিনি প্রথমে কনজ্যাক কন্দগুলো একে একে পাথরের ওপর রেখে আস্তে আস্তে পিষে নেন, যতক্ষণ না তা মসৃণ পেস্টে পরিণত হয়। এই প্রক্রিয়াটি বিষাক্ত উপাদান দূর করার প্রথম ধাপ। এরপর পেস্টটি পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপর সেদ্ধ করে ভালোভাবে পরিশোধন করা হয়। ধীরে ধীরে এটি নরম ও নমনীয় হয়ে যায়। এরপর সেটিকে লম্বা ফিতের মতো কেটে নেওয়া হয়, যা দেখতে অনেকটা পোষা প্রাণীর খাবারের মতো লাগে। তাই গ্রামের মানুষ মজা করে একে বলে হিউম্যান ক্যাট স্ট্রিপস। শেষে এই ফিতেগুলো হয়ে ওঠে নরম, স্প্রিংয়ের মতো লচকদার, পুরোপুরি স্বাস্থ্যকর ও হালকা খাবার, যা গরমের দিনে শরীরকে দেয় ঠান্ডা আর সতেজ অনুভূতি। এক প্লেটে জমে যায় স্বাদ, ঐতিহ্য আর প্রাকৃতিক পুষ্টি, সব একসাথে।